bhatibari তে মা ও মেয়ের রহস্যজনক মৃত্যু নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে বুধবার বেলা 11টা নাগাদ। এমনটাই জানা গেছে ওই এলাকায় গিয়ে। বেলা হলেও বৌমা ও নাতনি ঘুম থেকে উঠছে না। এরপরই ডাকাডাকি করা হলেও কোনো উত্তর না পেয়ে জানালা ভেঙে দেখেন বৌমার দেহ ঘরেই ঝুলছে, বিছানায় নাতনি নিথর দেহ পড়ে রয়েছে। এরপরই bhatibari পুলিশকে খবর দিলে পুলিশ এসে দুটি দেহ উদ্ধার করে পুলিশ ফাঁড়িতে নিয়ে আসে। তবে একই পরিবারের দুই সদস্য রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃতার স্বামী দীপঙ্কর সাহা কর্মসূত্রে ভিনরাজ্যে কাজ করেন। এদিকে তার মা, মেয়ে এবং স্ত্রী ভাড়াটিয়া হিসেবে ভাটিবাড়িতে থাকেন। দীর্ঘদিন যাবৎ তাদের সংসারে অনটন চলছে, এমনটাই জানা গেছে মৃতার শাশুড়ি রেবা সাহার কাছ থেকে। তবে মা মেয়ের অস্বাভাবিক মৃত্যু নিয়ে রহস্য তৈরি হয়েছে এলাকায়। শামুকতলা থানার ওসি জগদীশ রায় জানিয়েছেন, পুরো বিষয়টি তদন্ত শুরু হয়েছে পুলিশের পক্ষ থেকে।
ডাকতেছি, সুমা, সুমা রে, ওই সুমা, কথা কয় না আমার রে। আমি সকালে উঠে বাথরুমে যাবো দেখে এই ঘর মুছছি।
সকালে গেছি কাজে, কাজে যাই একসাথে গেছি এমনি এমনি ফোন করছে, তোমার বিহারিরা করতেছে, কয় বাড়ি বাড়ি ফোন করছে, সিরিয়াস অবস্থা। আমি আর কি এর সাথে কিছু ফালাই দিয়ে আমি আয়া পড়ছি।
ওই সুমা কি করলো মেয়েটারও মায়ের।
কি দেখলেন সকাল থেকে, কি বিষয়টা?
সকাল থেকে মানে আমি তো শুয়েছিলাম, মানে ও কি শাশুড়ি ডাকতেছে অনেকক্ষণ, চিল্লাচিল্লি করতেছে, ডাকতেছে। তারপর ডাকার পরে উঠে আসলাম আমি। উঠে আসলাম, এসে আর কি জানলাটা খোলা ছিল, ও শাশুড়ি টাইনে খুলছিল, খোলার পরে আমি জানলা দিয়ে দেখি এই অবস্থা, মানে ঝুলে আছে।
কে ঝুলে আছে?
মানে সীমা, তোমাকে বউটা, ওর নাম সীমা।
সীমা। এরপরের ঘটনা?
পরে তো ওই ঝুলে আছে, পরে ওইভাবে তারপরে আরও মানুষজন আসলো অনেক। আসার পরে তারপরে ওই সামনে দরজাটা খুললো, খোলার পরে এসে পুলিশ প্রশাসনকে ফোন করলো, তারপর কিছুক্ষণ পর পুলিশ আসলো।
ওনার মেয়েটার অবস্থা কি দেখলেন?
মেয়েটার অবস্থা তো দেখলাম ওই যে বিছানার মধ্যে পড়ে
পড়েছিল, আর মার দেহ ঝুলে আছে।
মার দেহ ঝুলে আছে।
পুলিশ আসছে।
পুলিশ আসছে।
কি মনে হচ্ছে, মানে মেয়েকে মেরে মা আত্মহত্যা করেছে?
হ্যাঁ, মনে তো সেটাই।
মানে কিছু বুঝতে পারলেন?
কিছু তো এখনো বুঝি নাই, কিছু বুঝতে পারছি না আর কি।
ওরা তো ভাড়া থাকতো এই বাড়ি।
হ্যাঁ, ভাড়া ছিল ওরা।
আসলে ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি কি ফলিমারি নাকি?
আচ্ছা,
মানে
এখানেই ভাড়া থাকে।
এখানেই ভাড়া থাকে, বাড়ি ফলিমারি।
আপনার নাম?
আমার নাম তাপস দাস।
আত্মহত্যা করেছে এবং আপনার ভাগ্নির মৃতদেহ পাওয়া গেছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো দুঃখজনক বিষয়।
আচ্ছা
আমি তো এটা কিছুই জানি না, এখন কি হয়েছে সাংসারিক ব্যাপারে সেটা তো আমরা বলতে পারি না।
আচ্ছা,
আপনারা যেরকম জানেন আমরাও সেরকমই জানি।
আপনার বাড়ি ফলিবাড়ি।
আমার বাড়ি ফলিমারি। হ্যাঁ
এরা এখানে কি ভাড়া থাকতো?
হ্যাঁ, এখানে ভাড়া থাকে,
কেন ভাড়া থাকতো কেন?
কারণ যে বাড়ি বানাতেছে
কোথায় বাড়ি বানাচ্ছে?
এইখানে, এই বাজারে কোম্পানি বাড়ি বানাইতেছে, জায়গা নিয়ে বাড়ি বানাইতেছে।
আপনার বোন বা না দিদি?
আমার বোন।
বোন। ও কি আপনাদের বাড়ি যেত না বাপের বাড়ি?
তারপরে যাই তো কিছুদিন আগে তো ঘুরে আসলো,
আচ্ছা, মানে এই যে সাংসারিক অশান্তি বা কোনো মানসিক অবসাদ কিছু কিচ্ছু বলে নাই?
সেটা আমাদের কিছু বলে না। না না, আমাদের
আজকে সকালে কিভাবে জানলেন আপনি?
আমাকে এখান থেকে ফোন করছে, আমি কৃষিকাজ করি, সাথে গেছি। তা আমার ওয়াইফ যা বলতেছে ওই বোনের বাড়ি এখান থেকে ফোন আসছে, তো বলতেছে ইমার্জেন্সি, কী হয়েছে সেটা তো জানি না। তো ফোন করলাম, বলতেছে সিরিয়াস অবস্থা। এটুকুর জন্য সিরিয়াস অবস্থা। পরে আমি সবাইকে ফোন করলাম, বাবা আবার ওই যে অষ্টপ্রহর বললে নাকি ওইখানে দশে রান্না করতে গেছে, বাবাকে ফোন করলাম। ওইখানে ফোন করার পর ওই যে ইমার্জেন্সি এখানে আসলাম। এটুকু এসে শুনি এটাই ঘটনা।
আপনার নাম?
সমীর শাহ।